সবাইকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সৌদি Pakistan এর যেই ঐতিহাসিক চুক্তি, সেটার ভিতরে কি কোনো রহস্য লুকিয়ে আছে, নাকি সেই চুক্তির আড়ালে আছে ভয়ানক কোনো পারমাণবিক চুক্তির পরিকল্পনা? এটা নিয়ে আজকে আমাদের বিশ্লেষণ, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা। আশা করি শেষ পর্যন্ত আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। পারমাণবিক অস্ত্র চুক্তি নাকি শুধুমাত্র প্রতিরক্ষা চুক্তি, এটি নিয়ে পুরো বিশ্বের তামাম পশ্চিমা বিশ্ব থেকে শুরু করে পূর্ব, পশ্চিম, দক্ষিণ, উত্তর সবখানে একটা আলোচনা চলছে যে Pakistan এবং সৌদি আরবের ভিতরে কি চুক্তি হয়েছে, শুধুমাত্র প্রতিরক্ষা চুক্তি নাকি অন্য কোনো চুক্তি এর ভিতরে বা এর আওতাধীন আছে। এটি নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে, তখনই Pakistan এর প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ, তাকে যখন সংবাদ মাধ্যমে অনেকে প্রশ্ন করেছে যে আপনারা কি কোনো ধরনের পারমাণবিক অস্ত্র চুক্তি বিনিময় করছেন সৌদির সাথে, এই বিষয়ে যখন তাকে বলা হয়, তিনি উত্তরটি অনেকটা এড়িয়ে যান যে এটি আমাদের কৌশলগত বিষয় এবং পারমাণবিক চুক্তি নাকি প্রতিরক্ষা চুক্তি, এই বিষয়গুলো আসলে প্রকাশ্যে জনমানবের সামনে বলাটা আমাদের জন্য সমীচীন নয়। এবং সৌদি আমাদের দীর্ঘদিনের বন্ধুত্ব, একটি মিত্র, বন্ধুত্বপূর্ণ একটি মিত্র। পাশাপাশি সৌদির সাথে আমাদের যেই আপনার দীর্ঘদিনের সম্পর্ক, এই সম্পর্ককে আরও জটিল কঠিন করার জন্য মূলত তারা এই প্রতিরক্ষা চুক্তি করেছে। খাজা আসিফের কথাটা হচ্ছে যে কৌশলে তিনি পারমাণবিক বিষয়টি এড়িয়ে গিয়েছেন। পাশাপাশি তিনি আরও একটি কথা বলেছেন যে এটা আমাদের একজনের প্রতি আরেকজনের দায়বদ্ধতা থেকে আমরা এই চুক্তিটি করেছি। আবার এই কথাটি নিয়ে যখন অনেকে বলছে যে কাতারে হামলার পর ইসরায়েলে মধ্যপ্রাচ্যের উত্তেজনার মাঝখানে আপনারা এই ধরনের চুক্তি করলেন, তার কারণটি কী? তখনও তিনি এই প্রশ্নটি অনেকটা এড়িয়ে গিয়ে তিনি বললেন যে এটা কোনো আমাদের নতুন কোনো বিষয় নয়, যেহেতু অনেক বছর ধরে Pakistan এর সেনারা সৌদি আরবে আছে, পাশাপাশি তাদের সাথে আমাদের অর্থনৈতিক অনেক সম্পর্ক আছে, পাশাপাশি সামরিক খাতের অনেক বিষয় নিয়ে তাদের সাথে আমাদের চুক্তি আছে। তো সমস্ত কিছুর একটি সমন্বয়ে আমরা এই চুক্তি করেছি। তবুও প্রশ্ন থেকে যায় যে এই চুক্তির আড়ালে তিনি যে একটি কথা বলেছেন যে কিছু বিষয় প্রকাশ্যে আনা যায় না, তার মানে এই চুক্তির আড়ালে কি পারমাণবিক চুক্তি তাদের মধ্যে হয়েছে? Pakistan এর পারমাণবিক অস্ত্র কি সৌদিতে যাচ্ছে? কারণ সৌদি কিন্তু মুসলিম বিশ্বের একটি অত্যন্ত ধনী রাষ্ট্র, পাশাপাশি তাদের প্রচণ্ড আপনার শত্রুপক্ষ রয়েছে, পশ্চিমা শত্রু বলেন মিত্র বলেন রয়েছে তাদের। তো তারা কাতারের হামলার পর কিছুটা হলেও ভয় পেয়েছে, কারণ ইসরায়েলের মতো বন্ধু থাকা মানে যে কোনো মুহূর্তে তাদের জন্য বিপদ ঘনিয়ে আসতে পারে। তো এই বিষয়টি তাদের ভিতরে কাজ করছে। কাতার এত কঠিন সম্পর্কের মাঝখানেও ইসরায়েলের সাথে, পাশাপাশি যুক্তরাষ্ট্রের সাথে কাতার যেখানে মার খেয়েছে, সেখানে সৌদি আরব মার খেতে যে কোনো মুহূর্তের একটি সময়ের ব্যাপার। তো এই বিষয়টি সৌদি আরবের ভিতরে কাজ করছে। সৌদি আরব এই বিষয়ের ফলে মূলত Pakistan এর সাথে কঠিন কোনো সামরিক অস্ত্র চুক্তি করেছে, এটাই বিশ্লেষকরা ভাবছে। তথ্য গণমাধ্যমে বিভিন্ন মাধ্যমে আসছে যে আসলেই সৌদি আরব মনে হচ্ছে Pakistan থেকে কোনো পারমাণবিক অস্ত্র কিনছে, অথবা Pakistan এর পারমাণবিক যে গবেষণা সেখান থেকে তারা কোনো কিছু আপনার নিয়ে নিজেরা হয়তো উদ্ভাবন করার চেষ্টা করতে পারে পারমাণবিক। এই ধরনের অনেকে অনেক ধরনের বিশ্লেষণ করছে। তো আমার বিশ্লেষণ যেটা, সেটা হচ্ছে যে Pakistan সৌদি আরব অনেক দিন যাবৎ যেহেতু বন্ধু, তারা বন্ধু হিসেবে একজন একজনকে সাপোর্টিং হিসেবে থাকতে পারে। পাশাপাশি তাদের ভিতরে যেহেতু অস্ত্র বিনিময় হবে, সামরিক বিনিময় হবে, সমস্ত কিছুর বিনিময় হবে, সেখানে দু একটা পারমাণবিক অস্ত্রের বিনিময় হবে না এটা বলা যাচ্ছে না। এটা হতে পারে, আবার নাও হতে পারে, তবে হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। কারণ সৌদি যেহেতু বর্তমান সময়ে আপনার মধ্যপ্রাচ্যের হাল ধরার চেষ্টা করছে, ইরানের সাথে তাদের যে দূরত্ব ছিল সেটা কিছুটা কমে এসেছে। পাশাপাশি তারা নিজস্ব বুদ্ধিমত্তায়, নিজস্ব কৌশল, অর্থনৈতিকভাবে বিভিন্ন সমষ্টিগতভাবে তারা চাচ্ছে যে তাদের রাষ্ট্রকে সামরিক খাতে আরও শক্তিশালী করার জন্য। সেক্ষেত্রে তারা পারমাণবিক অস্ত্র নিতে পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। আর এটার জন্য Pakistan কিন্তু প্রস্তুত, কারণ Pakistan এর দরকার অর্থ, সৌদির আছে অর্থ, Pakistan এর আছে অস্ত্র। অর্থ এবং অস্ত্রের যখন সমন্বয় ঘটে সেখানে বড় কিছু ঘটতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।